অন্যান্য ধর্মের মানুষেরা ইসলামের বিষয়গুলোকে নিয়ে যেইভাবে কটূক্তি, ব্যঙ্গ, চিত্র যা করছে, কিন্তু ইসলাম ধর্মের মানুষেরা অন্য ধর্মের বিষয়গুলো নিয়ে কয়টা বার করছে বা অন্যান্য ধর্মের কিতাব নিয়ে আগুন পুড়িয়ে দেওয়া, হস্তন্যস্ত করা, এটা খুব একটা দেখা যায় না ভাই। তার মানে একজন মুসলিম সে একেবারেই তার এই বিশ্বাস, ইমান, এটা ইসলাম এটা থাকে, তাকে এই বিশ্বাস ধারণ করা হয়েছে যে না, তুমি তোমার ধর্মকে মানো, বিশ্বাস করো, কিন্তু খবরদার হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, অন্য কোনো ধর্মের ধর্মীয় কোনো ব্যক্তি, ধর্মীয় কোনো নেতা বা ধর্মে অথবা ধর্মের কোনো কিতাব নিয়ে তুমি বাজে মন্তব্য করবে না। আল্লাহ আমাদেরকে শিখাইছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের যে বিষয়গুলোকে এরকম উপাসনা করে, খবরদার তাদেরকে তোমরা গালমন্দ করো না। এটা আল্লাহর শিক্ষা, কোরআনের শিক্ষা। সেই শিক্ষা থেকে মুসলমানরা স্বাভাবিকভাবে কখনো অন্য ধর্মের বিষয়গুলো নিয়ে এভাবে করে না। এই দেশ বাংলাদেশে বহুকাল ধরে এই সংস্কৃতি চলে আসছে। এই দেশে সবাই জানে এটা মুসলিম দেশ, মানে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ বেশি, অন্য ধর্মের মানুষেরা আছে। কিন্তু এই দেশে সংখ্যালঘুরা নিরাপদে নাই। সেদিন কয়েকদিন আগে আসামের একটা টিভি চ্যানেলে একটা প্রতিবেদনে পড়লাম, ঢাকা শহর হিন্দুদের লাশে ভরে গেছে। ঢাকা শহর নাকি হিন্দুদের লাশে ভরে গেছে। বলেন, এই ঢাকা শহরে আমরা থাকি, আপনারা থাকেন, কয়টা লাশ শুনছেন যে ঢাকা শহরে হিন্দুদের লাশে ভরে গেছে? অথচ হিন্দু ভাইয়েরা স্বাভাবিকভাবে আমার গ্রামের পাশে, আমার গ্রামে আশপাশে বহু হিন্দুদের সাথে আমাদের চলাচল, বহু, একেবারে মানে বোঝাই যায় না এই ঘরটা হিন্দুদের ঘর না মুসলমানের ঘর। এত বেশি প্রতিদিন সকাল সন্ধ্যা মায়েরা, চাচিরা, পৌর প্রতিবেশী হিন্দু মায়েরা চাচিদের এই ঘর থেকে সেই ঘর, তাদের এই ঘরের প্রয়োজন আছে না, একটু লবণ দরকার, তেল দরকার, একটু এইরকম টুকিটাকি জিনিসগুলো একটা হিন্দু ঘর থেকে মুসলমান আনতেছে, মুসলমানের ঘর থেকে হিন্দু ঘর আসতেছে, মানে এত বেশি সম্প্রীতি। আর তারা নাকি এই ঢাকাতে লাশ হইয়া স্তূপ হয়ে গেছে। তো আমাদের এই মুসলিম দেশে আমরা সবাই, সব পেশাশ্রেণীর মানুষেরা আমাদের সংখ্যালঘু ভাইদের প্রতি অনেক বেশি দায়িত্বশীল এবং সহানুভূতিশীল। ওলামায়ে কেরাম সব সময় এ কথাগুলো বলে আসছে, আমরা শুনছি। কেউ কখনো টুকিটাকি যেগুলো হয়েছে বা হয় এগুলো সব আপনি এক লোক একদল রাজনৈতিক দল, সে আর এক দলের রাজনৈতিক দল, হয়তো রাজনৈতিক কোনো কারণে কিছু একটা হইতে পারছে বা হয়েছে। স্বাভাবিকভাবে তুই কেন হিন্দু এইভাবে কেউ কাউকে আগ্রাসন করে বা করছে আমার জানা নেই। এই সাম্প্রতিক যে ঘটনাটা, একজন অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে, এটা হত্যা করছে কারা এটা আমরা দেখছি, তাই না? আপনি একটু চিন্তা করেন যে এই দেশে, মুসলমানদের দেশে, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে সংখ্যালঘু অন্য ধর্মের মানুষেরা একটা মুসলমানকে কুপিয়ে হত্যা করে ফেলতেছে, অথচ মুসলমানরা কতটা নীরব, কতটা ধৈর্যের পরিচয়, মানে এটা এর চেয়ে বড় মিরাকেল কি হইতে পারে? আপনি যদি পার্শ্ববর্তী দেশে একটা হিন্দুকে যদি, মানে হিন্দু ভাইকে যদি মনে করেন মুসলমানরা এইভাবে মারত, এটা চিন্তা করে দেখেন অবস্থাটা কি হইত। এরা আমাদেরকে সবক শিখায় যে সংখ্যালঘুদের এই সেই, অথচ এই দেশটার যে অন্য সেক্টরের কথা বাদ, ওই দেশে সবচেয়ে বৃহত্তম সংখ্যালঘু মুসলিমরা কি করুণ দশার মধ্যে আছে, এটা আমার মনে হয় পৃথিবীর কোনো মানুষ, কোন রাষ্ট্রের মানুষেরা জানার অজানা না। ছোট্ট কেন্দ্র করে, গরুর মাংস কেন্দ্র করে মানুষ মেরে ফেলতেছে, নারীদের ধর্ষণ হচ্ছে, নির্যাতন হচ্ছে। তো এগুলো কি অবাস্তব? এরপরে কিছুদিন পর পর ওই জায়গার মধ্যে একটা মন্দির ছিল, এত বড় মসজিদ, বাবরি মসজিদ, এটাকে গুঁড়িয়ে দিয়ে রাম মন্দির তৈরি হইল। এরপরে ওই যে আজমির কথা শোনা হচ্ছে, আজমিরের নিচে নাকি কবে একটা কি ছিল, এটাকে ভাঙ্গার প্ল্যান করা হচ্ছে। কদিন পরে তাজমহল দেখবেন, আরো কত কিছু। সেই দেশে আপনারা চিনেন জানেন একজন বিখ্যাত দায়ী মাওলানা কালিম সিদ্দিকী, এখন উনি জেলখানার মধ্যে আবদ্ধ। কি দোষ তার? তবলিগের কাজ করতো, মানুষকে দাওয়াত দিত, ইসলামের কথা ভালো কথা বলতো, এই দোষ। এখনো লোকটা জেলখানায়। 2021 সালে সম্ভবত তাকে গ্রেফতার করা হয়েছে। শুধু এই।